আর দুবাইতে মুক্তি পেতে যাচ্ছে শাকিব খানের দরদ, জানিয়েছেন স্বয়ং শাকিব খান নিজে, তাও বাংলায় নয়, উর্দুতে নয়, ইংলিশে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন ভালো আছি আমরা, বিশেষ করে যারা দেশে আছি, নিশ্চয়ই যারা প্রবাসে আমার প্রিয় সাকিবিয়ানরা আছেন তারা খুব ভালো করে জানেন, দেশের সাকিবিয়ানদের আর বলাই লাগবে না। যাই হোক, দরদ আপনারা সকলে অবগত আছেন, সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে মুক্তি পেতে যাচ্ছে শাকিব খানের দরদ। যে দরদ নিয়ে শাকিব খান ইতিমধ্যেই দুবাইয়ে প্রমোশন শুরু করে দিয়েছে। পরিচালক অনন্য মামুন ভাই রীতিমতো সুযোগে যেন সৎ ব্যবহারটাই শাকিব খানের সঙ্গে করে নিয়েছেন কিংবা করে নিচ্ছেন। তো ওখান থেকে দরদ যদি দুবাইতে মুক্তি পায়, আমরা জানি কি আপনারা সকলে অবগত আছেন, তুফান রীতিমতো দুবাইতে টর্নেডো চালাইছে। তুফান রীতিমতো দুবাইতে টর্নেডো চালাইছে। শুধু তুফান দুবাইতেই নয়, মিডল ইস্ট যতগুলো দেশ আছে মোটামুটি সবগুলো দেশেই টর্নেডো চালাচ্ছে, চালাচ্ছে এখনো, টিল now চলছে এখনো তুফান। তো সবকিছু মিলিয়ে যদি দরদ সিনেমাটা যদি সেই লেভেলের একটা, যেইভাবে মামুন ভাই বলতেছে কিংবা শাকিব খান নিজেও বলতেছে যে খুব ভালো একটি সিনেমা, একটা ইন্টারন্যাশনাল মানের সিনেমা হয়েছে, তো সকল কিছু মিলিয়ে যদি তুফানের মতো একটা মানে একটা যদি ঝড় তুলতে পারে, তাহলে আমার কাছে মনে হচ্ছে যে খেলাটা কিংবা গেম চেঞ্জ হয়ে যেতে পারে। কারণ শাকিব খান দুই হাজার চব্বিশ সালটা শাকিব খানের জন্য একটা লাকি ইয়ার, আমি আমার কাছে যেটা মনে হচ্ছে। দেখেন, প্রিয়তমা রীতিমতো ফাটিয়ে দিয়েছে, ইন্ডাস্ট্রি হিট। রাজকুমার কোনো কথা নেই, ইন্ডাস্ট্রি হিট না হলেও ব্লকবাস্টার হয়ে গেছে। তুফান রীতিমতো ভাই তুফানের মতোই ছুটে গেছে। দেশের সার্বিক অবস্থা যদি মানে বিঘটনি কিংবা যদি অঘটন দেশে না ঘটতো, যদি দেশে কোনো প্রকারের হাঙ্গামা না থাকতো, তাহলে আমার কাছে কেন জানি মনে হচ্ছে তুফান ইন্ডাস্ট্রি হিট তো হয়েই গেছে, এটা নতুন একটি রেকর্ড ব্রেক করতে পারতো। কারণ আপনারা সকলেই জানেন যে স্টার সিনেপ্লেক্সের রীতিমতো সাতান্নটি শো দিয়ে রাখছিল তারা, দেন কমতে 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 সাতচল্লিশটি শো, সরি বাহান্নটি শো পর্যন্ত ঠেকছিল। এই যদি আমাদের দেশে যদি কোটা নিয়ে কিংবা কোটা ম্যানেজমেন্ট সিস্টেম নিয়ে যদি কোনো ক্ল্যাশ না হতো, তাহলে তুফান ভয় পাওয়ার মধ্যে কিন্তু কাজ করে দিছিল। যাই হোক, তারপরেও তুফান যা করছে কিংবা তুফান যা করে দেখাইছে সেটা রীতিমতো অবাক করে দেওয়ার মতো এবং কি বিস্ময় করার মতো। যেটা হচ্ছে তুফানের টিমও ভাবে না যে এত ব্যয়বহুল রেসপন্স আসবে তুফান থেকে। সো দেশে বিদেশে তুফান যেভাবে সুনাম বয়ে নিয়ে এসেছে, শাকিব খানের প্রশংসা নিয়ে আসছে, দরদ দাঁত শাকিব খানের অনেকগুলো ক্যারেক্টার এখানে লুকিয়ে আছে। সো সবকিছু মিলিয়ে একটা দুর্দান্ত কিছু হবে, দুর্দান্ত প্রজেক্ট হবে, দারুণ কিছু হবে। সেই প্রত্যাশা, সে আশা, সে আকাঙ্ক্ষা আমরা সাকিবিয়ানরা রাখতেই পারি। কারণ আমরা চাই কিংবা আমরা অ্যাটলিস্ট এটা চাই যে আমাদের ঢালিউড কিং দুই বাংলার ভাইজান শাকিব খানের সিনেমাটা কিংবা বাংলার চলচ্চিত্র গ্লোবালি যেভাবে বিজনেস করছে এখন, আমরা যদি রাজকুমার ধরি, প্রিয়তমা ধরি, তুফান ধরি, তাহলে রীতিমতো বলবো ভাই একটার চেয়ে একটা কম যাচ্ছে না, কিন্তু ভালো ভালো বেশ ভালো ব্যবসা করছে। আরো আর অন্যান্য বাংলা সিনেমাগুলো যাচ্ছে বহির্বিশ্বে, সেগুলো ভালো ব্যবসা করছে। শাকিব খান যেমন চায় যে তার দেশীয় সিনেমাটা বহির্বিশ্বে ভালো ব্যবসা করুক, আমরা সাকিবিয়ানরা চাই বাংলা সিনেমা ওয়ার্ল্ড ওয়াইড ভালো ব্যবসা করুক। সো দরদ সিনেমাও চাই, দরদ দুবাইতে না সারা পৃথিবীতে একযোগে সমানতালে ব্যবসা করুক, সে প্রত্যাশা আমরা করি, সে কামনা আমরা রাখি, রাখতেই পারি। সো প্রিয় সাকিবিয়ানরা, আপডেটটি কেমন ছিল কমেন্টস করে জানাবেন। শাকিব খানের আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আগেও বলছি, এখনো বলছি, একটু সময় লাগবে নিয়মিত হতে, যেহেতু আমাদের দেশের ইন্টারনেট ব্যবস্থা এখনো পুরোপুরি রানিং হয়নি। সো সেক্ষেত্রে একটু সময় লাগছে। তবে হ্যাঁ, আসছি যেহেতু, এসে যেহেতু পড়েছি, কথা বলবো, কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।